আমি না একটা কাম করছি,
কি কাম করছো?
যে খাউনের অর্ডার লইতে এলো না যে বেড়ায়, আর পকেট সাইজ করে দিছে।
হ্যাঁ, এটা তুমি কি কাম করছো? হ্যাঁ, তোমার তো দেখি কোনো নীতি বলতে কিচ্ছুই নাই। গরিব মানুষ অসহায়, এর পকেটে মেরে দিছো।
এই ভাই কি বুঝতেছে
ম্যাম, আমার মানিব্যাগটা খুঁজে পাচ্ছি না, আপনারা কি দেখেছেন?
না না না, এই জায়গায় এই জায়গায় পড়ে নাই ভাই, পড়লে তো দেখতাম। ওই মনে হয় ওই যে ইয়া বাইরে অন্য জায়গায় পড়ছে ভাই।
দেখেন আবার পকেট মাইরে মাইরা দিছে নি।
না ম্যাম, কিছুক্ষণ আগে আমার কাছে ছিল, এখন খুঁজে পাচ্ছি না। জি আসসালামু আলাইকুম, আসবেন আবার।
শোনো চম্পা, আমি কিন্তু তোমার কামে বিরক্ত। তুমি পাঁচ মিনিট কথা কইবে না আমার লগে। বেচারা গরিব মানুষ, এ কামটা করা ঠিক হইছে? প্রত্যেকটা মানুষের নীতি আদর্শ থাকা দরকার।
এ ভাই এদিকে আহেন,
জি
মুখটা আপনার এমন শুকনা কেন? মানি ব্যাগ পান নাই এখনো?
জি না ম্যাডাম, কোথায় যে পড়লো খুঁজে পাচ্ছি না। এই মানিব্যাগে দুই হাজার টাকা ছিল।
আহারে নাসির, বেচারারে পাঁচশোটা টাকা দাও।
না না ম্যাম, টাকা লাগবে না।
নেন নেন ভাই, ধইরা নেন, এটা আপনার টাকা আপনারই দিছি।
ধন্যবাদ ম্যাম, আবার আসবেন।
শোনো, তুমি তো দেই মানুষে ভালো টুপি পরাইতে পারো। আগে কি যাত্রা পালার ওই যে নর্তকী ছিলা?
শোনো বন্ধু, সুযোগ পাইলে হাতছাড়া করতে নেই, সুযোগ পাইছি হাত ঝাইরা নিছি। আজকা কত টাকা ইনকাম হয়েছে কত?
এই খারাপ খারাপ, তুমি কি আমার তুমি তুমি বলা শুরু করছো নাকি?
হ, তুমি আমার বিজনেস পার্টনার আর বন্ধু, আমিও তোমার বান্ধবী।
পকেটমার বান্ধবী, হ্যাঁ খারাপ না, এক্সেপশনাল। আচ্ছা খারাপ, আচ্ছা ধরো তোমারটা।
আরে চম্পা তুই?
আরে রাজু তুই কেমন আছোস? এখন কি করস?
এই তো একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, উম, মাসে বিশ হাজার টাকা বেতন পাই। সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা তোর সাথে উনি কে? তোর হাজবেন্ড নাকি?
আরে না, আমার বন্ধু নাসির। নাসির আমার বন্ধু লোক পরিচয় হোক।
বাই।
আমি চম্পার ছোটবেলার ফ্রেন্ড। তা চম্পা, তুই এখন কি করিস?
এই তো নতুন একটা গার্মেন্টসে কাজ করি। তুমি শেষমেশ আমার বন্ধুরও ছাড়লা না। জীবনে খালি আমি তোমার কোনো বন্ধুরে পাইলে একদম প্যান খুলে রাইখা দিই।
সেই তো না তো চম্পা, তুমি নিজেই তো শিখাইলা সুযোগ পাইলে হাতছাড়া না করতে। শোনো, মেলা রাত হইছে, বাঘের টাকা বুঝে পাইছো না? যাও বাড়ি যাও।
কিন্তু আমার তো কোনো ঘর বাড়ি নাই।
বাড়িঘর নাই মানে? এই বাড়িঘর ছাড়া মানুষ হয় নাকি? কাল সকালে এসো, এক লগে নাস্তা করবো নি। Bye, good night.
হয় এই যে তোমার সামনে, শুনো না, আইজ রাইতটা তোমার বাড়িতে আমার একটু জায়গা দিবা?
আরে পাগল নাকি? এই তুমি থাকো, আমি গেলাম।
শুনো, আমি খালামার লগে ঘুমামু, তাছাড়া আমি না তোমার পার্টনার প্লাস বন্ধু। তোমার বন্ধুরে তুমি রাইতের বেলা এরকম একলা রাস্তায় ফালায় চলে যাবা?
তোমার খালাও নাই, খালুও নাই।
ও ভাবি আছে, তাহলে তুমি ভাবির কাছে কইবা আমি গ্রাম থেকে আইছি, তোমার দূর সম্পর্কের খালাতো বোন।
শোনো বান্ধবী, যেদিন নিজের পকেটে দুইটা পয়সা আসে সেদিন বোর্ডিং এ থাই, আর যেদিন হেডাও না আসে ওই দিন ফুটপাতেই থাই।
তাহলে আমিও তোমার লগে ফুটপাতেই থাকবো।
আরে পাগল নাকি? হ্যাঁ, তুমি সুন্দর মাইয়া ফুটপাতে থাকবা মানে? দেখা গেল তুমি ফুটপাতে শুইছো, তোমারে পাহারা দিতে দিতে আমার সারা রাত পার। আচ্ছা সত্যি কি তোমার থার জায়গা নাই নাকি মস্কারা করো?
থাকার জায়গা থাকলে রাইতকালে তোমার লগে রাস্তায় খাড়ায় কথা কই। আচ্ছা, ঢাকা শহরে তো অনেক হোটেল আছে তাই না?
অসম্ভব, আমি এক রুমে মাইয়া মানুষের লগে আমি থাকতে পারবো না। আর তাছাড়া এই ঢাকা শহরে কোনো হোটেলে স্বামী স্ত্রী ছাড়া ভাড়া দেন।
আমরা দুইজন কমু, আমরাও স্বামী স্ত্রী।
কিন্তু চম্পা বেগম, মধ্যরাতে যদি আমার উদ্দেশ্য খারাপ হয়ে যায় তখন কি করবা?
এখন এত কথা কওয়ার সময় নাই তো, আমার না মেলা ঘুম ধরছে। বন্ধু চলো না যাই।
তুমি তো বিপদে ফালাই দিলা, আমারও বহুদিন নরম বিছানায় ঘুমানো হয় নাই। কি যে বিপদে হালাইছো বান্ধবী।
তো কথা কয় চলো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমরা স্বামী স্ত্রী, আমাদের আজকে রাতের জন্য একটা রুম লাগবে।
আপনাদের স্বামী স্ত্রী, এটা প্রমাণ লাগবে।
প্রমাণ লাগবে ভাইয়া? এত রাতে প্রমাণ পাবো কোথায়?
প্রমাণ না দিলে তো আপনাদেরকে রুম দেওয়া যাবে না।
আরে ভাই, আমার মামি হসপিটালে ভর্তি, বাঁচে না মরে, আমরা স্বামী স্ত্রী এক কাপড়ে চলে আইছি, আর আপনি কইতাছেন এই যে কাবিন নামা দিতে। বাঁচে না মরে কোন যায় না।
ভাই আপনারা তো বুঝতেছেন না, পুলিশের ঝামেলা হইতে পারে।
আরে ভাই, পুলিশের ঝামেলা সেটা আমি দেখবো না, মানে আমরা দেখবো। ভাই আমরা খুব ক্লান্ত ভাই, আমগোর একটা রুম দেন, যে চিতুয়ে হইয়া পড়ি।
ভাই আগে জানলে ঢাকা শহরে এমন, তাহলে বিয়ার কাবিন নামা লই আইতাম, ছবি ভিডিও লই আইতাম।
সাতশো দশ নাম্বার রুমে যান। আপনাদেরকে দেখে মনে হচ্ছে খুবই ক্লান্ত, এই জন্য আজকে রাতে আপনাকে ভাড়া দেওয়া হইলো। আর সকালে উঠে যেখানে যাওয়ার ওখানে চলে যাবেন।
ধন্যবাদ ভাই। শম্পা দেখছো ভাইয়ের কি দয়া, হ্যাঁ খেয়াল করছো তুমি? আমি আইসা ভাইয়ের এই সুন্দর চেহারাটা দেখে কইছি, মানুষ না, একেবারে পুরাটা দয়া, একেবারে সাগর।
ভাই আপনি খুব ভালো, খুবই ভালো।
নাম বলেন আপনাদের।
কার নাম? আমার না আমার স্ত্রীর?
আগে আপনার নাম বলেন, তারপর ওনারটা উনি বলবে।
জি আমার নাম। আহ কি নরম বিছানা, কতদিন এমন বিছানায় ঘুমাই না।
এ বন্ধু, তুমি বিছানায় বইলা কেন?
বিছানায় বইলাম কেন মানে? তুমি বোকা নাকি? কি নরম বিছানা, আরামও।
তুমি বিছানা থেকে নামো।
বিছানা থেকে নামো মানে? আমি তো এই বিছানায় ঘুমামু।
হুম হুম, বিছানায় আমি ঘুমাবো, তুমি নিচে ঘুমাইবা।
এটা তোমার কেমন বিছানা? হ্যাঁ বুঝলাম না তো।
বুঝতে হইব, টাকা কিন্তু আমি দিছি। কইছিলাম দুইটা রুম লো, একটা রুম দিছে লইছা।
হ্যাঁ এক রুমে দিতে চায় না, আবার দুই রুম। দুনিয়ার হাবাও কিছু বোঝো?
এত বুঝার দরকার নেই, আমার ঘুমে ধরছে, সামনে থেকে সরো যাও।
আচ্ছা আমি বুঝলাম না এটা তোমার কেমন বিচার? আমি পুরুষ মানুষ হইয়া নিচে ঘুমামু, আর তুমি একটা মহিলা মানুষ হইয়া এই উপরে আরাম করে ঘুমাইবা না?
আরেকটা কথা মনে রাখো, মনের মধ্যে যদি কোনো কুমতলব থাকে, আমি কিন্তু একদমই চিন্তা লাশ বানাই দেবো। আমার কাছে কিন্তু ছুরি আছে, এদিক সেদিক করলেই একদম গেছান। Good night.
বান্ধবী তুমি আমার যেমন তেমন সস্তা পুরুষ ভাইবো না, পরে পস্তাইবা।
আয় ভেতরে কে? দরজা খোলো। ভেতরে কে? দরজা খোল।
এত রাইতে কে এলো? এই তুমি কি ভাড়ার টাকা ঠিক মতো দিছিলা?
আরে বাবা দিছিলাম তো, খারাপ দেখি কে আইছে। এ কে, কাকে চান?
আমরা পুলিশ, দরজা খোল।
ভাইজান পুলিশ আসছে, ভয় নাই, আমি আছি সাথে।
দরজা খোলার কোনো দরকার নেই, ঢাকায় যেতে পারে।
আরে দরজা না খুললে তো ভাঙ্গে ঢুকবো। পুলিশ ভাই খারাপ আইতেছি।
স্যার, এরা দুইজন স্বামী স্ত্রী, ঢাকায় রুগী দেখতে আসছে।
এই তুই চুপ।
স্যার উনি সত্যি কথা কইছে স্যার।
তোদের বিয়ের কাবিন দেখা,
স্যার আমরা তো ঢাকায় ওই এই রোগী দেখতে আইছি, কিন্তু রোগী দেখতে যে ঢাকায় আইলে কাবিন নামা লইয়াইতে হয় এটা তো জানতাম না, তাই না?
তাহলে তোদের বিয়ের ছবি দেখা, না হলে তোদের ফ্যামিলি ফটো দেখা।
স্যার গরিব মানুষ, স্মার্টফোন পামো কই?
এই আমার মনে হচ্ছে এদের মধ্যে ঘাপলা আছে, যাও ওদের নিয়ে আসো।
স্যার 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 আমার জুতা।
চলুন। তোমাদের সব কথা শুনে বুঝলাম তোমরা স্বামী স্ত্রী না। তোমরা স্বামী স্ত্রী না হয়ে একই হোটেলে একই রুমে রাত কাটাইছো, এর জন্য তোমাদেরকে হাজতে যেতে হবে।
কেন স্যার, আমাদের অপরাধটা কি?
অসামাজিক কার্যকলাপে লিপ্ত হওয়ায় তোমাদেরকে জেলে যেতে হবে।
স্যার বিশ্বাস করেন আমরা কোনো অসামাজিক কাজ করি নাই, আমরা খালি হোটেলে আসছিলাম বিপদে পড়া স্যার, তাহলে কোনো জায়গা নাই স্যার আমার।
স্যার আমাকে ছাইড়া দেন, আমরা কোনো খারাপ কাজ করি নাই।
তোমরা তো ফেরেশতা, কোনো খারাপ কাজ করো নাই, শুধু একসাথে হোটেলে রাত কাটাইছো, তাই না?
স্যার এ এক করুণ স্টোরি স্যার, আসলে আমাকে থাকার কোনো জায়গা নাই স্যার, বাধ্য হইয়া আমরা হোটেলে উঠছি।
থাকার জায়গা নাই কিন্তু হোটেল ভাড়া আছে। বাহ, কি সুন্দর গল্প, তাই না?
স্যার একটু দয়া করেন স্যার, আমাকে ছাইড়া দেন।
হ্যাঁ স্যার, আপনি আমাকে হাজতে দিতে পারেন না স্যার, তাছাড়া মনে মনে তো আমরা স্বামী স্ত্রী, তাই না?
কালকে সকালেই আমরা বিয়ে করবো স্যার। কি চম্পা, আমার বিয়ে করতে তোমার কোনো আপত্তি নাই তো? দেন মোর একেবারে পাঁচ হাজার টাকা দেবো, কাল সকালেই আমরা ওই যে কাজী অফিসে যেয়ে বিয়ে করবো।
সত্যি বিয়ে করবে তো?
অবশ্যই স্যার, বিয়ে করবো।
ঠিক আছে, আমি কাজীকে ফোন দিচ্ছি। আজকে রাতের মধ্যেই এই থানায় তোমাদের দুজনের বিয়ে হবে। আমি তোমার জন্য পাঞ্জাবি আর তোমার জন্য শাড়ির ব্যবস্থা করছি। কি খুশি তো? খুশি?